বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বর্তহমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ ঘরে বসে মা বোন করে বাজার মেরা সপেন সাট মেরা সপেন সাট চশমা লাগাই চোখে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন ভঙ্গি থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে স্থির স্বামীকে বলে ও গো খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে ভাই উঠেন মুসাফা টাকা দিতে হবে না মুসাফা করতে বলেছিলাম ভালো প্যান কেটে লাগাই জোড়া বউকে নেই না বাইকের পিছে তলে মাদান সালি ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তলে মাদান সালি বউকে আর ভাল লাগে না বউকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বর্তমান তো যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন কি থেকে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। এখন আবার বোনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে না কথা সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা অনেক মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কয়না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘণ্টার পর ঘন্টা এই দৃশ্য দেখে আমার এদৃশ্য দেখে আমার মাথা যাই গঘুরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে